কিরে বোন, এখনো হয়নি তোর?
আরে দেখ না, বাচ্চা রেডি করা, বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া মানে ভাল লাগছে না আমার সোনামাকে?
হেব্বি লাগছে, খুব সুন্দর।
দেখ বাবুকে, দেখ বাবু রেডি হয়ে বসে আছে। দেখো বন্ধুরা, আমরা কিন্তু মানে বড় মার কাছে যাওয়ার জন্য পুরোটাই রেডি হয়ে গেছি। আর আমাদের কিরকম লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে তোমরা বলো। এতে পুজো টুজো দিয়ে একদম ঠাকুর ঘরটার পরিষ্কার টরিষ্কার করে বেরিয়ে গেছে। আর আমাদের ডালাগুলো বের কর, মেন জিনিসটাই তো নিচ্ছিস না। এটা হলো আমার ডালা, দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এটা আমার দিদির ডালা।
ব্যাগ ধর।
চলো চলো সবাই মিলে চলো। এই যে ডালা নিয়ে কিন্তু আমরা রেডি, বাড়ির থেকে রওনা দিচ্ছি, বেরোচ্ছি। এদিকে দিদি ব্যস্ত, আমি ব্যস্ত, এদিকে বাচ্চাগুলোকে নিয়ে যাচ্ছি ঠান্ডার মধ্যে। আমি কিন্তু কোনো সোয়েটার পরিনি, ঠিক আছে, জানি না, কারণ অনেকটা লেট হবে, কারণ ভীষণ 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 ভিড় হয়।
জুতো বার করে হাত পা দিবি। খালি পায়ে যাবি?
খালি পায়ে তো অতটা দূর যাওয়া যাবে না রে দিদি।
খালি পায়ে, খালি পায়ে।
কি সুন্দর ওয়েদারটা দেখ দিদি। দৌড়াচ্ছিস কেন বাবা তুই? মামা শোন এদিকে আয়, তাকা এদিকে, দৌড়াচ্ছিস কেন? দেখো কত দুষ্টুমি শুরু করে দিয়েছে আমার মেয়েটা। চল চল। দেখো চারপাশটা কতটা ভিড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখো ফলের দোকান, এখানে আমরা দৌড়াচ্ছি, এখন টোটো ধরতে হবে।
এই দুখানি ধরতে পারিস না।
এত ঠান্ডা, এত কুয়াশা, কি বলবো। চারপাশটা দেখো ঠান্ডা কুয়াশায়, এখন কিন্তু একটু শীত শীত করছে। বল দিদি। মাম্মা একটু তাকাও, ওখানে গিয়ে কিন্তু একদম দুষ্টুমি না। চল ওই দিকটা চল। তো লাইন, গঙ্গার পার পর্যন্ত লাইন। দেখ মাম্মা আমাকে ছাড়বে না। হ্যাঁ, লাইনটা শেষ হচ্ছে না, কোথার থেকে কোথায় লাইন। বড় মা লাগিয়ে নিয়েছি কপালে। দিদির লেখাটা বেশি সুন্দর হয়েছে তোর, সত্যি তোর লেখাটা ভালো হয়েছে, লিখে দিয়েছে। রাধা কৃষ্ণ সাজিয়ে দিয়েছে। এই অনেক অনেক লাইন বন্ধুরা, প্রচুর লাইন, তোমরা দেখতে পাচ্ছ। দেখো মানে লাইনের কোনো শেষ নেই। আমরা স্বপ্নবীথি পার্কের সামনে দাঁড়ানো, দেখো পার্ক মানে পার্ক শেষ করে ফেলেছি, মানে পার্কেরও অনেকটা দূরে দাঁড়িয়ে আছি।
পেছনে শেষ, স্বপ্নবীথি পার্ক শেষ।
বড়মার মন্দিরের সামনে চলে এসেছি আমরা। ঢুকবো, এই যে এত বড় গেট। এতক্ষণ অপেক্ষা করার পর 2 ঘন্টা লাইন দেওয়ার পর আমরা মন্দিরের কাছে চলে এসেছি। চলো চলো দাদি, চলো দাদি, চলো, চল চল। মনা তাকা একটু, বুড়া তাকা, চলো চলো।